সূরাতুল কাউসার দিয়ে আপনি যে কাউকে আপনার বশে আনতে পারবেন, আপনার আয়ত্তে আনতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে সূরাতুল কাউসার দিয়ে আপনি যে কাউকে আপনার বশে আনতে পারবেন, আপনার আয়ত্তে আনতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। সূরাতুল কাউসারের খুবই সিক্রেট আমল, যেই আমলটার মাধ্যমে আপনি 100% সফল হবেন ইনশাআল্লাহ। তো যারা যারা আমলটা করতে চান সবাই কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করার চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করে দেন। সম্মানিত দর্শক, imani_আলোচনা চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। কিভাবে আমলটা করবেন জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমলটা করার আগে প্রথমেই আপনাকে পবিত্র অবস্থায় একটি পবিত্র স্থানে বসতে হবে। পবিত্র স্থানে বসার পর আপনি তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে আপনার নিজের শরীর বন্ধ করে নেবেন। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করার পর আপনি দুই হাতের মধ্যে এভাবে ফু দিয়ে সমস্ত শরীরে এভাবে হাত বুলিয়ে দিবেন, তারপর আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি আমলটা করবেন। প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পর প্রথমেই আপনারা এভাবে হাতটা ধরবেন। হাতটা ধরার পর বৃদ্ধা আঙ্গুল দিয়ে কনিষ্ঠ আঙ্গুলের প্রথম গিরায় এভাবে চেপে ধরবেন। চেপে ধরার পর আপনি যাকে আপনার প্রতি বশ করতে চান, আপনার অনুগত করতে চান, আপনার আয়ত্তে আনতে চান, আপনার বাধ্য করতে চান, তার নাম মনে মনে স্মরণ করে সূরাতুল কাউসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে একটা ফু দিবেন। ফু দেওয়ার পর হাতটা এভাবে মুঠ করবেন। মুঠ করার পর আবার ছেড়ে দিয়ে আবার এভাবে হাতটা ধরার পর আবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল কাউসার আবার পাঠ করবেন। আবার এভাবে ফু দিবেন, আবার মুঠ করবেন, আবার ছেড়ে দিয়ে আবার পাঠ করবেন। এভাবে 21 বার সূরাতুল কাউসার পাঠ করার পর এভাবে ফু দিবেন এবং মুঠ করবেন, তারপর আবার ছেড়ে দিবেন। ইনশাআল্লাহ মাত্র 3 দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন। আপনি যার জন্য আমলটা করবেন সে আপনার প্রতি আনুগত হবে, আপনি যার জন্য আমলটা করবেন সে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার বাধ্য হবে, আপনার বশে আসতে সে বাধ্য হবে, আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। 3 দিনের মধ্যেই আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে বলে দিয়েছি সেভাবে যদি আপনি আমলটা করতে পারেন। আমলটা করার আগে আপনাকে অবশ্যই সূরাতুল কাউসার, সূরাতুল ফাতিহা এবং আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সবগুলোই সহি শুদ্ধভাবে শিখে তারপর আমলটা করতে হবে। অন্যথায় যদি আপনার পড়ার মধ্যে ভুল থাকে তাহলে কিন্তু আপনার আমলে কোনো কাজ হবে না, কোনো ফল পাবেন না। তাই আমলটা করতে হলে প্রথমেই আপনাকে সহি শুদ্ধভাবে শিখে তারপর আমলটা করতে হবে। এবং যারা যারা আমলটা করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ, যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা পূর্ণ করে দেন, সবার মনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।